আজকে আমার মন মেজাজ আসলে প্রচণ্ড পরিমাণ খারাপ, খারাপ মানে আসলে ভয়ানক লেভেলের খারাপ। এবং এই খারাপ হওয়ার পিছনে বেশ কয়েকটা মানুষ বা বেশ কয়েকটা কথা বা বেশ কয়েকটা ইভেন্ট বা, এবং আমি আসলে আজকে এই ভিডিওটা মূলত বানাচ্ছি আসলে আমার মনের বহুতগুলো কথা রয়েছে যেগুলো আমি আসলে কখনো ভাবে প্রকাশ করিনি, সেই কথাগুলো আমি প্রকাশ করতে চাই। কারো বিরুদ্ধে না বা কারো স্পেসিফিক কোনো টার্গেটকে কেন্দ্র করে আমি কথাটা বলছি না। বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হলো এই যে ইদানিং জাস্ট এটাকে আমরা বলি হচ্ছে চিপ পপুলারিটি। কিছু চিপ পপুলারিটি বা চিপ পাবলিসিটির জন্য মানুষজন তার টাইম লাইনে বা বিভিন্ন ভিডিও বানিয়ে নানান ধরনের কথাবার্তা বলে থাকে। ইনফ্যাক্ট আমি কিন্তু কখনো আমার নিজেকে আমি কোনো মোটিভেশনাল স্পিকার বলে আমি দাবি করি না। আমি সবসময় আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলো আমার আশেপাশে যে স্টুডেন্ট যারা রয়েছে বা অনেক ক্ষেত্রে সিনিয়ররাও দেখেন, তাদের সাথে আমি আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। কারণ মোটিভেট করার মতন যে ক্যাপাসিটি বা যে পরিমাণ যোগ্যতা তা সৃষ্টিকর্তা আমাকে এখনও দেন নাই। But I think I can influence you, I think I can influence some students যারা আসলে এখন কোমলমতি, যারা স্কুলে পড়ে বা যারা কলেজে পড়ে, ইভেন অনেক ইউনিভার্সিটিতে পড়ে। বাট এই স্টুডেন্টগুলোকে যখন এইভাবে মোটিভেট করা হয় যে তোমাদের পড়াশোনা কোনো ম্যাটার না, তোমাদের রেজাল্ট কোনো ম্যাটার না, তোমরা জাস্ট জীবনে কোনো না কোনো একটা কিছু করে ফেলতে পারবা, এবং এই কথার বুনিয়াদে বা এই কথার প্রেক্ষিতে সে যখন তার জীবনের এই চরম একটা ক্রিটিক্যাল মোমেন্টে এসে সে তার রেজাল্ট বা পড়াশোনার প্রতি প্রচণ্ড পরিমাণ উদাসীন হয়ে যায়, এবং যখন সে অনার্স পাশ করে তখন দেখে যে আসলে আমি আমার জীবনের সাথে প্রচণ্ড ক্ষতি করে ফেলেছি, তখন আর কোনো কিছু করার থাকে না। তাহলে এই যে গোষ্ঠী, এই গোষ্ঠী কারা, এবং আলটিমেটলি এই গোষ্ঠীর নাম ঠিকানা আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, বাট অনেকের পেজে গেলেই এই ধরনের কথাবার্তাগুলো দেখা যায়। বাস্তবতা কি, বহুদিন আগে আমি একটা বইতে পড়েছিলাম যে টাকা কোনো ব্যাপার না, তুমি এটা তখনই বলতে পারবা যখন তোমার কাছে এনাফ পরিমাণ টাকা আছে তখন। ক্লিয়ার? তুমি যখন ধনী তখন তুমি অনেক বেশি ফিলোসফি ঝাড়তে পারো, বাট তোমার পকেটে নেই টাকা, তুমি বলতেছো মানুষজনকে যে টাকা কোনো ব্যাপার না, বিষয়টা কিন্তু অতটা সহজ না। অথবা আর একটা ক্ষেত্রে আমি বলতে পারি যে আমি একটা নিশ্চয়ই একটা খুব উচ্চ লেভেলের একজন ডক্টর যে এমবিবিএস পাস করেছে, এফসিপিএস পাস করেছে, আর অনেকগুলো ভালো ভালো ডিগ্রি অর্জন করে সে ওয়েল এস্টাবলিশড একজন ডক্টর, আমি তার সাথে তো একটা গ্রামের কোয়াককে তুলনা করতে পারি না। কোয়াক ওই গাইতে গাইতে টুকটাক কিছু হালকা পাতলা হয়তো বা রোগ ব্যাধি যেগুলো মেডিসিনে ঠিক হয় সেগুলো ট্রিটমেন্ট করতে পারে, বাট আমি একটা উচ্চ লেভেলের একজন ডক্টরের সাথে একটা ভিলেজের কোয়াককে তুলনা করতে পারি না। বাস্তবতা হচ্ছে টাকা কিন্তু রিক্সা চালকও আয় করে, টাকা কিন্তু রাস্তার মধ্যে ফেরি করেও মানুষ আয় করে, আবার মানুষ এসি রুমের মধ্যে বসে অফিস করে, চেম্বার করে, বিজনেস করেও কিন্তু আয় করে। অনেকে হাড় ভাঙা খাটুনি করে অভিনয় করে টাকা আয় করে, মানে টাকা আয় করার কিন্তু অজস্র হয়ে আছে। কিন্তু আমরা যদি একটা ঘটনা এভাবে চিন্তা করি যে আমার কথার কতটুকু অ্যাকসেপ্টেন্স বা আমার কথা কতটুকু ভ্যালুয়েশন মানুষ করতেছে, তাহলে কিন্তু আমার আশেপাশের সার্কেলটা অনেক ভালো হতে হয়। এবং যারা একটা ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে, আমরা যদি বাংলাদেশের BUET, ঢাকা বিশ্ববিদ্যালয় বা মেডিকেলের কথা চিন্তা করি, ভালো ভালো ইউনিভার্সিটি থেকে যখন কেউ পাশ করে বের হয়, তার মাইন্ডসেটটাই থাকে ভালো, কারণ তার আশেপাশে সে প্রচণ্ড ট্যালেন্টেড, প্রচণ্ড এক্সট্রাঅর্ডিনারি, প্রচণ্ড মেরিটোরিয়াস অনেক মানুষ দ্বারা পরিবেষ্টিত থাকে। তার যারা টিচার থাকে তারা তাকে জীবনের সঠিক গাইডলাইন দিতে পারে। তো ওই মানুষটা যখন বাস্তবিক জীবনে কাজ করে, তার হাতে কিন্তু অনেক বড় বড় ধরনের কাজ সফলভাবে কিন্তু হতে পারে। আমি এটা বলতেছি না যে যারা পড়াশোনা করেন তারা কেউ টাকা বানায় নাই। I am not talking about টাকা বানানো, টাকা ছিনতাই করে বানানো যায়। বাংলাদেশে বহু প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে যারা আসলে সহজ কথায় ব কলমে বোধা, যাদের অত বেশি পরিমাণ শিক্ষাগত যোগ্যতা নাই কিন্তু ভালো করছে, বাট এর সংখ্যা হাতে গোনা কয়েকটা। কারণ আমি যদি এখন বলি যে আজকে এই যে 2023 সালে যদি কেউ গুগলের মতন একটা প্রতিষ্ঠান বানায় ফেলে, গুগল সার্চ দেয়, আমিও একটা সার্চ ইঞ্জিন বানালাম, এটা ওয়ান টু এর বিষয়, but you can be Google. Google যখন গুগল হয়েছে তখন গুগলের কম্পিটিটর ছিলই না বললে চলে, বাট আজকে যখন তুমি গুগলের সাথে কম্পিট করতে যাবা, then that will be a very good drama. তার মানে ব্যাপারটা হচ্ছে এইটা যে যদি কেউ আমাদেরকে এই কথা বলে যে আসলে আজকালকার যুগে সার্টিফিকেটের কোনো মূল্য নাই, আজকালকার যুগে রেজাল্টের কোনো মূল্য নাই, আজকালকার যুগে পড়াশোনার কোনো মূল্য নাই, এটা ডিরেক্ট একটা ভাওতাবাজি এবং একটা মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। এবং আমি করজোড়ে অনুরোধ করবো, আপনারা কেউ যদি এই ভিডিও দেখেন, যারা এই কাজটা করেন, আপনারা চিপ পপুলারিটি বা চিপ পাবলিসিটি, কারণ ব্যাপারটা কি, একটা মানুষ যা শুনতে চায় তাকে তাই যখন বলা হয় সে খুব খুশি হয়। একটা বাবা বা একটা মা যদি তার সন্তানকে বলে বাবা তোর পড়াশোনা করার দরকার নেই, তুই যা ইচ্ছা তাই কর, তো সেই বাবা মা কিন্তু সন্তান অনেক প্রিয় হয়ে যাবে যে বাহ কি সুন্দর, আমি যা করি তাতে আমাকে লাই দেয়। তা আপনারা যারা সমাজকে একটা কিছু দিতে পারেন, যাদের কথায় দুই চারটা মানুষ মোটিভেটেড হয় বা তাদের মাইন্ডসেট চিন্তা ভাবনা করে, তাদের কাছে আমার করজোড়ে একটা অনুরোধ থাকবে যে আপনারা প্লিজ এই ধরনের কাজকর্ম করবেন না, এমন কোনো কিছু দিবেন না পোস্ট, যাতে ওই কোমলমতি যে শিক্ষার্থীগুলো রয়েছে ওদের ব্রেনের মধ্যে এরা ছোটোবেলা থেকে ঢুকেছে। আদারওয়াইজ 10-15 বছর পর আমরা আসলে অন্য কোনো কিছু হয়ে যাব, একদম অন্য কোনো কিছু। মানে দেখা যাচ্ছে যেখানে শিক্ষা, সুশিক্ষা কোনো কিছুই অস্তিত্ব থাকবে না। সবাই মনে করবে যে ঠিক আছে আমি মনে কোনো একটা কিছু থেকে হালকা পাতলা ট্রেনিং করে কিছু করতে পারবো। তো বাস্তবতা হচ্ছে তখন সে ওই বড় লেভেলের ডক্টর হতে পারবে না, সে কোয়াক হবে, সে ইঞ্জিনিয়ার হতে পারবে না, সে মেকানিক হবে। মেকানিক মানে হচ্ছে সে টুকটাক কাজ করতে পারবে, কিন্তু তার হাতে ওই বড় কোনো গাড়ি কোম্পানি সে বানাতে পারবে না, সে বড় কোনো ফোন কোম্পানি বানাতে পারবে না, বড় কোনো দেখা যাচ্ছে একটা কি বলা যেতে পারে ডেভেলপার ফার্ম সে বানাতে পারবে না। Because that need potentiality, that need power, that need your strength in brain. So সকলকে আবারও রিকোয়েস্ট করতেছি যে যারা তোমরা ছোট শিক্ষার্থী আছো তারা কখনো ভুলে এই ধরনের কথাবার্তারে এই খপ্পরে পড়বা না। These are wrong, এটা মিথ্যা কথা। এটা যে বলছে তুমি তার ব্যাকগ্রাউন্ড ঘাটে ঘেটে দেখো, সে ডেফিনেটলি ফাঁকিবাজ ছিল, ডেফিনেটলি। কারণ যে ভালো করে পড়াশোনা করছে সে জানে যে পড়াশোনা করার পর আমি যখন আমার সমস্ত কিছু সম্পর্কে জানতে পারি তখন আমি জীবনে কি পাই। এই কথা কোনো দিন কোনো দিন কোনো ট্যালেন্টেড এক্সট্রাঅর্ডিনারি কোনো স্টুডেন্ট, কোনো এক্সট্রাঅর্ডিনারি সাকসেসফুল মানুষ কখনোই কথা বলতে পারে না। ভাওতাবাজরা এই কথা বলে, ভাওতাবাজদের থেকে সাবধান। ভালো থাকবেন সকলে।